কত চমৎকার থাকবে। এটাও কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র তিনশো। ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইনটা আমাদের কোথা থেকে নিতে পারছেন বলেন তো? আমাদের আলিফ গার্মেন্টস থেকে। পুরোটা উলের কাজ করা থাকবে। এগুলো এক পিস এক কালার এক ডিজাইন অ্যাভেলেবেল আছে আলিফ গার্মেন্টসে।
দুই
এছাড়াও আমাদের আরো দেখেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
কোটি স্টাইল
হ্যাঁ, ডেলিভারি দিচ্ছি।
দোকান
এটা আরো চমৎকার থাকবে, আরো সুন্দর। এটাও মোটার মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো ভাইরাল কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে।
সব
চট জলদি কিনে ফেলুন, পুরো বাংলাদেশে আমরা এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু, হোলসেল অ্যাভেলেবেল থাকছে।
চমৎকার থাকবে। দেখা
এটা বিদেশি কার্ডিগান, এটার দাম দিচ্ছি মাত্র মাত্র চমৎকার থাকছে।
কত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আলিফ গার্মেন্টস থেকে। আজকে দেখাবো ইতিহাস রেকর্ড করা প্রাইসে বিদেশি সব সোয়েটারের কালেকশন। এটা হোলসেল থাকছে, এক পিস নিতে পারছেন। আবার বলে দিলাম, যে আগে নেবেন সে কিন্তু নিতে পারবেন। আজকে একশো প্লাস ডিজাইন দেখাবো, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা বিদেশি কার্ডিগান। এটার দাম দিচ্ছি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে তিনশো টাকা।
যা নেবেন আজকে তিনশো পঞ্চাশ টাকা। আমি নিজেও জানি না কোনটা থেকে কোনটা বেস্ট থাকবে। ও রে, এটা কার্ডিগান না অন্য কিছু, দেখি এটা অনেক চমৎকার কিন্তু। ওয়াও, দেখেন পুরোটার মধ্যে উলের কাজ করা থাকছে। এটা ভালো করে ধরেন তো একটু। এই দেখেন একদম ভাইরাল ডিজাইন। ভাইরাল ডিজাইনটা আমাদের কোথা থেকে নিতে পারছেন বলেন তো? আমাদের আলিফ গার্মেন্টস থেকে। পুরোটা উলের কাজ করা থাকবে। দুইশো সরি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এত চমৎকার সব বিদেশি কার্ডিগান। এখন যেটা দেখাবো এটা নিয়ে তো আরো কারাকারি লাগবে, এটা আরো বেশি সুন্দর থাকছে। সব কার্ডিগানের রাজ্য, যে এক কথায় এক কথায় আপনারা জাস্ট আপনারা স্ক্রিনশট দেন পুরো বাংলাদেশে। এটা হচ্ছে পুরোটা হুডি স্টাইলের নাকি? ও এটা এটা অনেক সুন্দর, এটা হুডি স্টাইল অনেক সুন্দর একটা কার্ডিগান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
না, হ্যাঁ,
ওয়াও, একটা থেকে একটা বেস্ট থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। কত সুন্দর সুন্দর দেখেন ভিউয়ার্স, মানে আসবেন আর বস্তা ভরে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, আসবেন আর বস্তা ভরে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। এটা আরো চমৎকার কিন্তু, কত সুন্দর সুন্দর। একটু আস্তে আস্তে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা আরো চমৎকার কিন্তু। আমি আবার বলছি, এক কালার এক ডিজাইন অ্যাভেলেবেল আছে। যে আগে কল দিবেন, নক দিবেন, সেই কিন্তু এগুলো নিতে পারছেন। ও ওয়াও, এটা আরো সুন্দর, এটা তো জাস্ট ওয়াও থাকবে। এটা একটু ভালো করে ধরেন তো। এটা দেখেন কত চমৎকার থাকবে। এটাও কিন্তু আপনারা নিতে পারছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কোনটা থেকে কোনটা বেস্ট বলবো বলেন, প্রত্যেকটাই হচ্ছে best and best quality full. Oh wow, এই কার্টিগানটা দেখেন জাস্ট ওয়াও থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা আরো চমৎকার থাকবে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে। এইটা তো ভাইরাল একটা কালেকশন, এটাও সেম থাকছে কিন্তু। ও রে, এটা আরো সুন্দর থাকছে।
এটা দেখেন ওভার সাইজ থাকবে, এগুলো সব ডিজাইনার কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ও ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। তিনশো পঞ্চাশ টাকা সব কার্টিগান সোয়েটার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর, কোনটা রেখে কোনটাকে বলবো, ওয়াও, ও রে বাহ, এত চমৎকার। এটা দেখেন, একটু ভালো করে ধরেন, উঠান, এটা আরো চমৎকার থাকছে। এটার প্রাইসও সেম দিচ্ছি কিন্তু, হোলসেল অ্যাভেলেবেল থাকছে, এক পিসও নিতে পারছেন কিন্তু। ও ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। কোনটা থেকে কোনটাকে আমি ওয়াও বলবো আমি বুঝতেই পারছি না, এত চমৎকার চমৎকার ওয়াও। এটা তো আরো সুন্দর, ওভার সাইজের থাকবে এটা, কোটি প্যাটার্নের, বাট অনেক মোটা। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, এটাও মোটার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা এই সোয়েটার গুলো পেয়ে যাচ্ছেন, কার্টিগান গুলো। এটা দেখেন কত চমৎকার থাকবে। ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন। আর এই প্রোডাক্টগুলো আমি বললাম হিউজ স্টক করা আছে আমাদের আলিফ গার্মেন্টসে। আরো যদি প্রোডাক্ট নিতে চান তাহলে ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, পুরো বাংলাদেশে আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, একটা থেকে একটা বেস্ট, কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল। এটা তো আরো চমৎকার থাকবে, দেখেন পুরোটা উলের মধ্যে, এত সুন্দর, মানে কি বলবো, চোখ ফিরাতে পারছি না, এত সুন্দর। এটা হচ্ছে অনেক সুন্দর হুডি স্টাইলে থাকবে। ও ওয়াও, এইটা দেখেন কত চমৎকার থাকছে, এটা অনেক সুন্দর, এটার প্রাইস সেম দিচ্ছি কিন্তু। ও ওয়াও, এটা ভাইরাল একটা প্রোডাক্ট। কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবো, খুবই চমৎকার, একটা থেকে একটা স্টাইলিশ স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ভিউয়ার্স, বিলিভ মি, এটা অনেক সুন্দর থাকবে। এটা তো অনেক সুন্দর উলের মধ্যে থাকছে, এটাও কার্টিগান স্টাইলে অনেক সুন্দর। এই দেখেন এটা হুডি থাকবে, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর ডিজাইনের সব কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটা কত চমৎকার থাকবে, এটা আরো সুন্দর। ওয়াও, সব ভাইরাল কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। চট জলদি কিনে ফেলুন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এটা আরো সুন্দর থাকছে। ওয়াও, সব ভাইরাল কালেকশন। লাস্ট যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকবে ভিউয়ার্স। এগুলো এক পিস এক কালার এক ডিজাইন অ্যাভেলেবেল আছে আলিফ গার্মেন্টসে। এছাড়াও আমাদের আরো হিউজ স্টক আছে, যার পছন্দ হবে কালকের জন্য না রেখে তাড়াতাড়ি কল করে কিনে ফেলুন। এটা তো আরো সুন্দর থাকবে। এটা কিন্তু কোটি স্টাইল, ভালো করে একটু ধরেন। ও ওয়াও, অনেক সুন্দর কোটি স্টাইলটা দেখেন। এটাও তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ, দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানা। এটা হচ্ছে আলিফ গার্মেন্টস, এখানে ডিটেলস সবকিছু লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।